আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে ডিসকাউন্ট একটা অফার নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে আমরা বিগ একটা ডিসকাউন্ট দিয়েছি, সেটা হচ্ছে পাঞ্জাবি কালেকশনে। তো কি কি পাঞ্জাবি থাকছে ডিসকাউন্ট অফারে, চলেন দেখে আসি। এটা হচ্ছে আপনার ফার্স্ট পাঞ্জাবিটা হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর একটা স্টেপের মধ্যে, নেকটাতে আপনার সুন্দর করে আপনার এমব্রয়ডারি কিন্তু কাজ কিন্তু পেয়ে যাবেন। ফ্রন্ট ব্যাক সেম ওয়েতেই থাকবে। আর এটার মধ্যে হচ্ছে দুইটা কালার কিন্তু থাকবে। এটা হচ্ছে ফার্স্ট কালারটা, হচ্ছে আপনার সেকেন্ড কালারটা। দুইটা কালার কিন্তু অসম্ভব রকমের সুন্দর। দুইটা স্টেপেরই আপনার কালারটা জাস্ট ভিন্ন, কিন্তু এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যেই থাকবে। দুইটা ডিজাইনই আপনার হোয়াইটের মধ্যে, শুধুমাত্র স্টেপের কালারটা জাস্ট ভিন্ন। খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি। তো এটা কিন্তু আপনারা সাইজ পেবেন 40, 42, 44। তো যাদের পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট রেখে দিতে পারেন। তো ডিসকাউন্ট অফারটা পেয়ে যাচ্ছেন মাত্র 720 টাকায়। খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা কাপড়ের মধ্যে কিন্তু পাবেন, একদম ফুললি আপনার কটন ফ্যাব্রিকের মধ্যে। অফার প্রাইস থাকছে মাত্র 720 টাকা। হচ্ছে আপনার সেকেন্ড ডিজাইনটা, এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে, আপনার নেকটাতে আপনার এরকম করে এমব্রয়ডারি কিন্তু কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে, ফ্রন্ট ব্যাক সেম ওয়েতেই থাকবে, একদম কটন ফ্যাব্রিকের মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। একটা হচ্ছে নেভি ব্লু কালার, আর একটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মেহেদি কালারের মধ্যে। একটা হচ্ছে নেভি ব্লু, আর একটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে আপনার মেহেদি কালারের মধ্যে। নেকটাতে কিন্তু আপনার ভারী করে এমব্রয়ডারি কিন্তু কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর একটা পাঞ্জাবির দুইটা কালারই কিন্তু অসম্ভব রকমের সুন্দর। সাইজ পেয়ে যাবেন 40, 42, 44। যার যেটা ভালো লাগবে সে সেটা কিন্তু চাইলে অর্ডারটা করে দিতে পারেন। একদম কটন ফ্যাব্রিকের মধ্যে প্রাইস থাকবে ডিসকাউন্টে 720 টাকা মাত্র। হচ্ছে নেক্সট ডিজাইনটা, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে নেক প্লাস হচ্ছে যে বুকে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ কিন্তু থাকবে। আপনার এখানে কিন্তু শো বাটন, আপনার বাটন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম ভাবেই থাকবে, স্লিভেও কিন্তু আপনারা কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইজ পাবেন 40, 42, 44। ডিসকাউন্টে অফার প্রাইস থাকছে মাত্র 720 টাকা। তো হচ্ছে আপনার নেক্সট এই ডিজাইনটা, এটাও কিন্তু আপনার ক্রিম কালারের মধ্যে, নেকটাতে আপনার সুন্দর করে এমব্রয়ডারি কিন্তু কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর জুট কটন ফ্যাব্রিকের মধ্যেই থাকছে এটার আর ফ্যাব্রিকটা। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক সেম ভাবেই থাকবে। সাইজ পাবেন 40, 42, 44। ডিসকাউন্টে অফার থাকবে, ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে মাত্র 720 টাকা। নেক্সট ডিজাইনটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে, একদম পারপেল আপনার বেগুনি কালারের মধ্যে, হালকা বেগুনি কালারের মধ্যে। এটা শুধু আপনার নেকটাতে আপনার কাজ করে দেওয়া থাকবে, আর ফুললি আপনার কিন্তু আপনার এক কালারের মধ্যেই থাকবে এটা। আর একদম কটন ফ্যাব্রিকের মধ্যে, স্লিভের মধ্যে কিন্তু কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দুইটা কালারের মধ্যে কিন্তু পাবেন, একটা হচ্ছে আপনার স্কাই কালার, আর একটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কি বেগুনি টাইপের একটা কালারের মধ্যে, হালকা বেগুনি কালার। যে দুইটা কালার কিন্তু অসম্ভব রকমের সুন্দর, যার যেটা ভালো লাগবে সে সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে সেকেন্ড কালারটা, এটা হচ্ছে আপনার স্কাই কালার, আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর বেগুনি কালারের মধ্যে, হালকা বেগুনি পাউডার বেগুনি কালার যেটাকে বলে। তো এই দুইটা কালারই কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে ডিসকাউন্টে 720 টাকা। হচ্ছে নেক্সট একটা সুন্দর পাঞ্জাবি, এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে, খুবই কোয়ালিটিফুল এবং কি খুব সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার কালারটা জাস্ট অসাধারণ। তো যাদের এটা পছন্দ তারা কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিতে পারেন। খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 720 টাকা। এই ডিজাইনটা এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা সিম্পল একটা কি পাঞ্জাবি, এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে কিন্তু এই পাঞ্জাবিটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে ফ্রন্ট ব্যাক থাকবে সেম ওয়েতে, আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর এখানে কিন্তু আপনার ডিজাইন কিন্তু করে দেওয়া আছে। এটারও সেম প্রাইস থাকবে ডিসকাউন্টে অফার প্রাইস 720 টাকা মাত্র। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর অর্ডার কনফার্ম করার জন্য হচ্ছে 200 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন পে করবেন। তো যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।